ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে ভবপাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদর্শিনে নম সদ্গুরুবে তুভ্যং ভুক্তিমুক্তি প্রদায়িনে। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির হইতে একটি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত একুশ, সারস্বত মঠ, চব্বিশ আট চৌত্রিশ বঙ্গাব্দ। কল্যাণ বরেশু পরম সুবাসিসাং রাশয় সন্তু নিত্যম। সু, আমার স্নেহের সু, গতকল্য তোমার কার্ডখানা পাইয়াছি। অসময়ে প্র এর এই মহাপ্রস্থানে তোমাদের হৃদয় বিদীর্ণ হইয়াছে। এই বয়সে মর্মে দারুণ আঘাত পাইয়াছ। আমি তাহা প্রাণে প্রাণে বেশ অনুভব করিতেছি।
ছুটিয়া তোমাদের কাছে যাইতে ইচ্ছা হইতেছে। এই প্রথম আঘাতের সময় দারুণ দুঃসময়ে তোমাদের কি বলিয়া সান্ত্বনা করিব তাহার ভাষা জুটিতেছে না। প্রার্থনা করিতেছি, শ্রী গুরুদেব তোমাদের প্রাণে শান্তি ও সান্ত্বনা দিন। মায়ার যবনিকা তোমাদের চক্ষু হইতে অপসারিত হোক। শ্রী ভগবানের লীলা তোমাদের সম্মুখে উদ্ঘাটিত হোক। বৎস, তোমাদের প্র আমারও স্নেহের পাত্রী, আমাকেও সে ভালোবাসিত। সে জীবিত থাকিলে আমাদের নয়নানন্দ বর্ধন করিত, তোমাদের প্রাণ তাজা থাকিত। কিন্তু আমাদের এই স্বার্থ ভুলিয়া তাহার বিষয় স্থির চিত্তে একবার ভাবিয়া দেখিও, তাহা হইলে তাহার প্রতি ভগবানের অপার করুণা উপলব্ধি করিয়া শোকাশ্রুর পরিবর্তে আনন্দাশ্রু বর্ষণ করিবে। এবারও তুমি আমাকে বলিয়াছিলে, প্র এর আশ্চর্য অদৃষ্ট, বিবাহের পর হইতে তাহার নানারূপ দুঃখ কাহিনী তোমাদের মুখে শুনিয়া আসিতেছি। এবারের কাহিনী যেমন সাংঘাতিক তেমনি ঘৃণার্হ। অবশ্য তাহার পিতামাতার স্নেহের অভাব ছিল না, কিন্তু পিতামাতার স্নেহ আদরে নারী জীবন সার্থক হয় না। স্বামীর প্রেম, স্বামীকে দেবতা জ্ঞানে আত্মনিবেদন করিয়া তাহার সেবাই হিন্দু রমণীর একমাত্র কার্য। প্র আজীবন এরূপ স্বামী প্রেমে বঞ্চিতা, তদুপর নানারূপ নির্যাতন। তবুও যদি স্বামী ধার্মিক ও চরিত্রবান হইত, তাহার ধ্যান ধারণায় গৌরব অনুভব করিতে পারিত। কিন্তু সেই চরিত্রহীন পশুতুল্য স্বামীকে জোর করিয়া দেবতার আসনে আসন দেওয়া কি সহজ?
বাস্তব জগতে অসম্ভব। সুতরাং তাহার মর্মান্তিক কষ্ট অনুভব করো। আজীবন হৃদয়ে শত বৃশ্চিক দংশন যাতনা সহ্য করিয়া তাহার বাঁচিয়া থাকা কি বাঞ্ছনীয়? অথচ ইহা অদৃষ্টলিপি, কর্মফলের অচ্ছেদ্য বিধান। তাই দয়াময় ভগবান দয়া করিয়া এই যন্ত্রণার হাত হইতে তাহাকে উদ্ধার করিয়া তাহার অমৃতময় ক্রূরে ডাকিয়া লইয়াছেন। সে নূতন জগতে নূতন দেহে জগৎ স্বামীর উদ্দেশ্যে নূতন আনন্দে ছুটিতেছে। তোমরা নয়ন জলে তাহার গন্তব্য পথ পিচ্ছিল করিয়া দিও না। তাহার মঙ্গলের জন্য মঙ্গলময়ের নিকট প্রাণ ঢালিয়া প্রার্থনা করো। আর একটি কথা, এবার তোমার বাড়ি হইতে আসিবার কালে প্র এর মা আমাকে বলিয়াছিল, বাবা, আমি তোমার কাছে কখনো কোনো প্রার্থনা করি নাই, এবার তুমি প্রকে রক্ষা করিও। হায় হায়, আমি তো আমার মেয়ের প্রার্থনা পূর্ণ করিতে পারিলাম না। তাহার সহিত দেখা করিতে যে লজ্জায় আমার মাথা উঠিবে না। সে মা, মায়ের প্রাণে যে কি আঘাত লাগিয়াছে তুমি তাহা ভালো বুঝিবে। সুতরাং তুমি সর্বাগ্রে ধৈর্য ধরিয়া তাহাকে সান্ত্বনা দিবে। সর্বদা ভগবত প্রসঙ্গে তাহাকে ভুলাইয়া রাখিবে, জয়গুরু নামে উদ্বুদ্ধ করিবে। রোগে সুখে দুঃখে জীবের তমুভাব বাড়ে, আবার চিত্তও শুদ্ধি হয়। আশা করি এই দারুণ সুখে তোমাদের চিত্ত স্বচ্ছ হইবে। কালের যবনিকা ভেদ করিয়া দৃষ্টি প্রসারিত হইবে। মায়া মোহে যেন আর অভিভূত থাকিতে চাহিও না।
জাগ, উঠ, সম্মুখে অগ্রসর হও, পশ্চাতে চাহিও না। আমার সন্তানকে আমি শোক মোহে আবিষ্ট দেখিতে চাই না। চিরদিন ভগবানের অনুকূল দয়াই ভোগ করিয়াছ, এবার প্রতিকূল দয়া অনুভব করো। ইহা কঠোর শাসন নহে, ইহাও দয়া, তবে কঠোর বটে। প্র আনন্দে আছে, তোমাদের ক্ষুদ্র দৃষ্টি তাই দেখিতে পাইতেছ না। জন্মে আনন্দ, মৃত্যুতে দুঃখ তোমাদের সাজে না। কর্তব্য তো কোনো ত্রুটি করো নাই, তবে ভগবত বিধানে অবিশ্বাসী হইয়া শোকাভিভূত হইবে কেন? আশীর্বাদ করি তোমাদের সত্য দৃষ্টি ফুটিয়া উঠুক। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।